Hello everyone, good morning. কেমন আছো? riyas vlog chanal এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। ব্রাশ করতে করতে এসেছিলাম ছাদে, আর কি কি গাছ লাগানো হয়েছে, কত দূর বড় হয়েছে সেইগুলো কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় আমি একটু দেখে যাই, বেশ ভালো লাগে। কিন্তু আমি কিন্তু এই মুহূর্তে ইউপিতে আছি, উত্তরপ্রদেশে রয়েছি। তো এদিকে স্নান টান করে কটা ফুল তুলে নিলাম, কেন কি এখানে এখনও ঠান্ডা আছে তো তেমন ফুল পাওয়া যায় না। এই যে আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর আমার না প্রচণ্ড ঠান্ডাও লেগেছে। এদিকে ফুল টুল নিয়ে নিচে চলে আসলাম, পুজো দেওয়াও হয়ে গেছে। আর এইদিকে আলু সেদ্ধ দেওয়া হয়েছে, এখানে সাড়ে চার কিলো মতো আলু সেদ্ধ দেওয়া হয়েছে, কেন কি আলুর পাঁপড় করা হবে। এখানে কিন্তু হোলিতে পাঁপড় চলে, তার জন্য ভাবলাম পনেরো বছর পরে এই পাঁপড়গুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য মাকে বললাম চলো আমি সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি, তুমি শুধু একটু বলে দিও, কেন কি আমার এই পাঁপড় বানানোর কোনো জানা নেই, মানে ছোটোবেলায় মা বানাতো তখন তো আমি একটু হাতও দিতাম না, অনেকটাই ছোটো, তো আমার তেমন জানা নেই। তো মা বলে বলে দিল, তার জন্য একটু গ্রাইন্ডার দিয়ে আলুগুলোকে আমি এরকম করে গ্রেট করে নিয়েছি। তারপরে কিন্তু এইগুলোকে শিলনোড়াতেও বাটতে হয়েছিল, কিন্তু সেই ক্লিপটা আমি তুলতে পারিনি, এতটা ব্যস্ততার মধ্যে তোলা হচ্ছিল না, কেন কি ছাদে বেশিক্ষণ রোদ থাকবে না। প্রথমে আমি কিন্তু আমি হাল মানে আলুগুলোকে হাত দিয়ে ভালো করে কিন্তু চটকে চটকে মেখে নিতে হবে, যত ভালো মাখা হবে তত কিন্তু পাঁপড়গুলোও খেতে ভালো হবে। আর ঘরে বানানো পাঁপড় কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। সকালবেলা রোদের তাপটা বলতে নটার পরে রোদের তাপটা মারাত্মক রোদের তাপ, তার জন্য মা ওইদিকে মেশিন দিয়ে কিছুটা চাপ দিয়ে আমাকে পাঁপড় তৈরি করে দিচ্ছিলো, আর কিছুগুলো আমি প্লেট দিয়ে ঠেসে ঠেসে করছিলাম। পিঠটা তো পুড়ে ছাই হয়ে যাচ্ছিলো, প্লাস মাথাটাও। আর আমার না এমনিতে অ্যালার্জি আছে, আমি রোদে বেরোলেই বা শীত বলো গরম বলো যে কোনো সময় রোদে বেরোলেই আমার পুরো মুখ চোখ মানে মুখটা পুরো লাল হয়ে যায়, আর পুরো প্রচণ্ড গরম মানে জ্বালা পোড়া হয়। তো খেতে গেলে একটু কষ্ট মানে একটু কষ্ট তো করতেই হবে, তার জন্য কেন কি জেদ বায়নাটা আমি আর দাদা মিলেই করেছিলাম, তার জন্য কষ্ট হলেও কিছু বলা যাচ্ছিলো না, কেন কি যখনই মাকে বলছি মা ক্যাওম্যাও করে উঠছিলো, চিল্লামিল্লি করছিলো, কী দরকার এইসব এখন, মানে আমাদের বাঙালিদের মধ্যে তো এইসব চলে না, কিন্তু এইখানের লোকেরা খুব প্রচলিত, মানে হোলির সময় এরা পাঁপড় বানায়, সারা বছর স্টোর করে রাখে, যখনই খেতে ইচ্ছা করে তখনই কিন্তু ওরা বানিয়ে নেয়। এই টাক ফাটা রোদের মধ্যে কিন্তু বানাতে গিয়ে একদম হেলুয়া টাইট হয়ে যাচ্ছিলো। আমার মা প্রতিটা পাঁপড় দিচ্ছিলো বর্ষা দিতে, আর আমাকে একশোখানা কথা শোনাচ্ছিলো, কেন কি ওনারও কষ্ট হয়ে যাচ্ছিলো। ওনার কষ্ট কি মানে সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছিলাম। ওই বসে বসে রোদের মধ্যে না একটা ছাদে প্রচণ্ড গরম হয়, তো ওর জন্য রেগে যাচ্ছিলো, একটা অভ্যাস ছুটে গেছে। পনেরো বছর আগে বানাতো, মানে তাও ষোলো সতেরো বছর আগে বানাতো, তারপরে তো আর বানানোর কোনো অভ্যাস নেই, ছুটেই গেছে, তো স্বাভাবিক বিরক্তিকর লাগবে। আমারই নিজেরই বিরক্ত লাগছিলো যে ধুর ব্যাঙ, এর থেকে ভালো কিনে খেয়ে নিতাম তাও হতো। কিন্তু এই পাঁপড়ের স্বাদ আর বাজারের রেডিমেড পাঁপড়ের স্বাদ মানে অনেকটাই তফাৎ। এই পাঁপড়ের স্বাদ বাজারের রেডিমেড পাঁপড়ের স্বাদের সাথে কোনো তুলনাই হয় না, এতটা খেতে ভালো হয়। তো আমরাও একটু বেশি করে বানাচ্ছি। এটা মিনিমাম সাড়ে চার কিলো আলুর আমি রাতের বেলা ধুয়ে টুয়ে রেখেছিলাম, সকালবেলার দিকে প্রেশার কুকারে এক থেকে দুটো সিটি মেরে নিয়েছিলাম, আলু সেদ্ধ হয়ে গেছিলো। ওই গামলার মধ্যে অনেকক্ষণ সময় লাগে, তার জন্য সিটি মেরে নিলেই ইনাফ। তো এদিকে আমি কটা লেচি কেটে কেটে দিচ্ছিলাম, আর মা ওইদিকে মেশিনে কিন্তু বেলে নি মানে গোল গোল পাঁপড়টা শেপ দিয়ে নিচ্ছিলো। আর এদিকে প্রচুর এত রোদ্দুর ছিল না, মানে বিশ্বাস করো পুরো অঝরে আমি ঘামছিলাম। এখানে কিন্তু এপ্রিল মাস পর্যন্ত ভালোই ঠান্ডা থাকে, মানে ভালোই ঠান্ডা বলতে চাদর টাদর গায়ে দিতে লাগে না, কিন্তু ফ্যানটা একে চললেও হয়। রাতের বেলায় বারোটার পর কিন্তু ফ্যানটা অফ করতে হয়, প্রচণ্ড ঠান্ডা লাগে। আমরা কিন্তু নর্মাল যে পাতলা কম্বলগুলো হয় সেইগুলোই কিন্তু গায়ে দিই। তার জন্য এখানে এই সময়টা প্রচণ্ড রোদের তাপ, মানে পাঁপড় শুকানোর রোদটা উঠে গেছে মোটামুটি। তো আমার এখানে রোদটা বেশিক্ষণ থাকে না, কেন চারি আশেপাশে না বিল্ডিং দেখতে পাচ্ছ, এতটাগুলো পাশে আশেপাশে আরও বড় বড় বাড়ি হয়ে যাওয়ার কারণে আমাদের বাড়িটা মানে নিচু হয়ে যাওয়ার কারণে আমাদের ছাদে বেশিক্ষণ রোদ থাকে না, তার জন্য ঝটপট নিচে বৌদি রান্না বান্না করছিলো আর আমি আর মা মিলে এখানে পাঁপড়ের কাজ চলছিল আমাদের দুজনের। আমি মাথায় গামছা ওড়না বেঁধে নেওয়ার পরে অঝরে ঘেমে যাচ্ছিলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। ভাবলাম বানিয়ে একটু রেখে দিই, ছয় সাত মাস তো চলবে, কিছু কিছু স্টোর করে করে রাখবো, যখনই বর্ষা হবে তখনই একটু ভেজে ভেজে খাবো।
এই যে আমাদের এখানে সমস্ত পাঁপড় কিন্তু দেওয়া হয়ে গেছে। আমরা আবারও একদিন করব, আজকে প্রথম ধাপটা করলাম, সেকেন্ড দিন একটা করব। আর আমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না কাজের মাসি লাগছে, কিছু করার নেই, মানে এতটা গরম লাগছিল। আর আমি বাড়িতে সবসময় একদম চুল উঁচু করে টিক্কির পরে খোপা বেঁধে রাখি, আমার প্রচণ্ড গরম লাগে চুলের জন্য। আর এটা কিন্তু দুপুর বেলার দিকে পাঁপড়গুলোকে কিন্তু উল্টাতে পাল্টাতেও হয়, না হয় এক লেগে থাকলে না পাঁপড়টা ভালো হয় না। তার জন্য মাথায় একটা স্টল দিয়ে গেছিলাম, দেখলাম মা উল্টে পাল্টে দিয়েছে। এইদিকে কিন্তু এই বিকাল পাঁচটা নাগাদ ছাদে এসেছিলাম একটু ঘুম থেকে উঠে সমস্ত গাছে জল দিতে। আমার এখানে ছোট্ট একটা বাগান কিন্তু আমার বাবা এসব করে রেখেছে। এখানে গাটি কচুর গাছ আছে, ওই গাছ আছে, ধনেপাতা গাছ আছে, আলুর গাছ আছে, অনেক রকমের গাছ আছে, ফুল গাছ আছে। এইদিকে দেখো পাঁপড় কিন্তু একটু শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। আর এদিকে প্রচুর দুষ্টুমি দেখতে পাচ্ছ, ঝুলছে খাটে, ওর হাতটা আমি এক ধরে রয়েছে, ওর ঝুলতে বেশ ভালো মজা লাগে। তারপরে আসলাম ছাদে, ওর দুষ্টুমি দেখার জন্য নিয়ে একা একা প্রচণ্ড বিরক্ত হয়েছে, তার জন্য ওর সাথে আমি সারাদিন খেলা করি।
বাড়িতে তো বাচ্চা।
তো আজকে সারাদিনটা আমি তোমাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। নতুন একটি কোনো ভ্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আসি তাহলে, টাটা।